সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা বাতিলের দাবিতে শিক্ষার্থীদের অবরোধ কর্মসূচি বাংলা ব্লকেডের কারণে গতকাল স্থগিত হয়ে পড়ে রাজধানী শহর। এছাড়া দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও গুরুত্বপূর্ণ এলাকায় সড়ক মহাসড়ক অবরোধ ও বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। আজ সোমবার শিক্ষার্থীদের এ কর্মসূচি চলছে। গতকাল রোববারে বাংলা ব্লকেডে কার্যত অচল হয়ে পড়ে ঢাকার বড় অংশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর ব্যানারে শাহবাগ থেকে আন্দোলনকারীরা ঘোষণা দেন, দেশের সব বিশ্ববিদ্যালয় ও কলেজের অনির্দিষ্টকালের জন্য তারা ক্লাস পরীক্ষা বর্জন করে ছাত্র ধর্মঘট কর্মসূচি অব্যাহত রাখবেন। ছাত্র ধর্মঘটের পাশাপাশি বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কে অবরোধ কর্মসূচি চলবে। আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম এ কর্মসূচি ঘোষণা দিয়ে বলেন, আমরা শাহবাগ থেকে কারওয়ান বাজার পর্যন্ত গিয়েছি, কাল ফার্মগেট পার হয়ে যাব। আজ বেলা সাড়ে তিনটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগারের সামনে শিক্ষার্থীদের জামায়াত হবে জানিয়ে তিনি শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, কোনো আবাসিক হলে বাধা দেওয়া হলে আমাদের জানাবেন, আমরা সম্মিলিতভাবেই সেই হল ঘেরাও করব।